বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো খারাপ দুইজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল দিয়ে। তবে আপনারা কেবলমাত্র দুজন খারাপ ব্যক্তি, জালেম ব্যক্তি, একেবারে নিকৃষ্ট ব্যক্তি, অবৈধ সম্পর্ক রয়েছে, পরকীয়ার সম্পর্ক রয়েছে, খারাপ সম্পর্ক রয়েছে, এমন ব্যক্তির ক্ষেত্রেই আমল করবেন, অথবা যে সকল স্বামী স্ত্রী আপনার সংসার ভেঙেছে তাদের সংসার ভাঙার জন্য আমল করতে পারবেন। তবে খবরদার, শান্তিপ্রিয় ভালো মানুষ, যারা আল্লাহ তাআলার নেক বান্দাবান্দি অথবা যারা খুবই ভালো মানুষ, মানুষের উপকার করে, এমন কোনো ব্যক্তির ক্ষেত্রে দয়া করে এই আমলটি করবেন না। কারণ এটি এমন একটি আমল, আপনি যাদের বিরুদ্ধে এই আমল করবেন, যাদের জন্য এই আমল করবেন, তারা এই জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন একত্রিত হতে পারবে না। তাদের মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ, এমন তালাক সৃষ্টি হবে যে একে অপরকে জানের দুশ্মন মনে করবে। একজন যে রাস্তা দিয়ে চলবে, আরেকজন সে রাস্তা দিয়ে চলবে না। কেউ কারো নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠবে। এমনভাবে তাদের মধ্যে এই তালসামের খাদেমরা বিচ্ছেদ ঘটিয়ে দিবে, শত্রুতা সৃষ্টি করে দিবে, মারামারি সৃষ্টি করে দিবে। একজন আরেকজনকে সামনে পেলে জানে মেরে ফেলার মতো অবস্থার সৃষ্টি হবে। তাদের মধ্যে এমন এক মারামারি হবে, এমন একটা বিষয় তাদের ভিতরে ঘটবে, তারা এই জীবনে বেঁচে থাকলে আর কোনোদিনও একত্রিত হতে পারবে না। কারণ মহান আল্লাহ তাআলা এই তালসামের খাদেমদের এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে তারা চাইলেও এই জীবনে আর কখনোই একত্রিত হতে পারবে না। সেই যে তাদের ভিতরে বিচ্ছেদ হবে, মারামারি সৃষ্টি হবে, ঝগড়া সৃষ্টি হবে, সেই বিচ্ছেদ মারামারি সারা জীবনের জন্য হবে। কারণ হচ্ছে, আপনাদেরকে বলে দিচ্ছি, এই আমলটি আপনারা কাদের ক্ষেত্রে করতে পারবেন। ধরেন এমন দুইজন জালেম ব্যক্তি, তিনজন জালেম ব্যক্তি, খারাপ ব্যক্তি, যারা কিনা অন্যায়ভাবে আপনার উপর অত্যাচার করে, আপনার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে, আপনার পরিবারের সদস্যদের লাঞ্ছিত করে, বঞ্চিত করে। দেখা যায় আপনার সম্পদ কেড়ে নেওয়ার জন্য তারা একসাথে জোট বেঁধেছে, অথবা তারা যদি একত্রিত থাকে আপনি শান্তিতে বসবাস করতে পারবেন না, আপনি ভালো থাকবেন না, সমাজে আপনি টিকতে পারবেন না। আপনার শেষ সম্বলটুকু কেড়ে নেওয়ার জন্য তারা একসাথে পায়তারা করছে, অথবা দেখা যায় বিনা কারণেই হচ্ছে তারা দুইজন মিলে আপনাকে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। এমন দুই ব্যক্তির ক্ষেত্রে আপনি দেখা যায় তাদের বিচ্ছেদ ঘটাতে পারবেন, তারা যেন একত্রিত আর কোনোদিন না হতে পারে। আবার দেখা যায় এমন অনেক ব্যক্তি রয়েছে যারা কিনা দুই তিনজনে একত্রিত শক্তিবল, টাকার দিক থেকে, অর্থের দিক থেকে, জনবলের দিক থেকে তারা বেশি ক্ষমতাশালী, এজন্য তারা যদি একত্রিত থাকে আপনি সেখানে টিকতে পারবেন না। এমন ব্যক্তির ক্ষেত্রে অথবা দুজন ব্যক্তির ভিতরে পরকীয়া সম্পর্ক রয়েছে, অবৈধ সম্পর্ক রয়েছে, তাদেরকে আপনারা কোনো মতেই একত্রিত দেখতে চান না, কিন্তু আলাদাও করতে পারেন না। দেখা যায় এই দুই ব্যক্তিদেরকে আপনি আলাদা না করলে তাদের হারাম সম্পর্ক দিনের পর দিন বেড়েই যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা কাছের কোনো মানুষ, পরিবারের কোনো মানুষ কোনো ব্যক্তির সাথে খারাপ সম্পর্কে জড়িয়ে গিয়েছে, অথবা কেউ জাদু কুফরি বাঞ্ছনা করে তাকে আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে। দেখা যায় ওই ব্যক্তিদেরকে কোনো মতেই কেউ আলাদা করতে পারে না, যদি তাদের ভিতরে খারাপভাবে জাদু কুফরি করে যদি তাদের একত্রিত করে কেউ এই আমল করতে পারলে তাদের ভিতরে এমন বিচ্ছেদ ঘটবে তারা এই জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন একত্রিত হবে না। আপনার স্বামী স্ত্রীকে কোনো মতেই আপনি হচ্ছেন আপনার স্বামী অথবা স্ত্রীকে পরকীয়া থেকে কোনো মতে মুক্ত করতে পারছেন না, বারবার ঘুরে ফিরে শুধু সেই ছেলের দিকে অথবা সেই মেয়ের দিকেই যাচ্ছে। আপনি অনেক চেষ্টা করে যাচ্ছেন তাকে হচ্ছে মুক্ত করার জন্য, তাকে সেখান থেকে ফেরানোর জন্য, কিন্তু ফলাফল জিরো। আমি তাদেরকে বলবো একবারের জন্য আমল করে দেখেন, এই জীবনে যদি বেঁচে থাকতে তারা কখনো একত্রিত হয় তখন আপনারা বলবেন এটি এমন একটি আমল, এই তালসামের খাদেমদের আল্লাহ তাআলা এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যাদের জন্য আমল করবেন, মনে রাখবেন মৃত্যুর আগ পর্যন্ত তারা যতদিন বেঁচে থাকবে কোনো দিন শত চেষ্টা করেও আর একত্রিত হতে পারবে না। এমনভাবে বিচ্ছেদ হবে, এমন মারামারি লাগবে যে তারা একে অপরকে ডিম পচার মতো গন্ধ মনে করবে, একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে। এর চেয়ে খারাপ লোক হয় না, আপনারা এর সাথে মিশবেন না, এর চেয়ে বদমাশ লোক হয় না, আমার ক্ষতি করেছে, আপনার যত রকম অভিযোগ আছে দিতে থাকবে, আর দেখা হলে তো বুঝতেই পারবেন একে অপরকে মেরে ফেলবে। এখন তারা একে অপরের ক্ষতি সাধনে সবসময় ব্যস্ত থাকবে, আর কোনোদিন তারা বন্ধুতে পরিণত হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য আপনারা কোনোদিনও ভালো লোকের বিরুদ্ধে এই আমল করবেন না, দয়া করে এটি অনুরোধ রইল। কারণ পবিত্র কোরআনে অনেক কিছুই রয়েছে, সেটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন আল্লাহ তাআলা আপনার আমলের জ্ঞান গরিমাকে বাড়িয়ে দিবেন, আর যদি সেটাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেন আল্লাহ তাআলা আপনার জ্ঞান গরিমাকে সংকীর্ণ করে দিবেন। আপনি ভালো লোকের বিরুদ্ধে বিচ্ছেদ ঘটাবেন, আপনার কোনো প্রিয় মানুষের সাথে বিচ্ছেদ ঘটে যাবে। অতএব হচ্ছে শুধুমাত্র যারা জালেম, যারা খারাপ, অবৈধ সম্পর্ক, পরকীয়া, যাদের ক্ষেত্রে আমল করা জায়েজ হবে, আল্লাহ আপনার উপর নারাজ হবেন না, তাদের ক্ষেত্রে আমল করেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলা রহমত ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। অতএব হচ্ছে পরিপূর্ণ আমি কি বলছি সেটা মেনে তারপরে যদি আমল করতে পারেন, রেজাল্ট দেখে আপনি আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই আমল করার ক্ষেত্রে প্রথমে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যে কোনো মঙ্গলবার আমল করবেন। আমি আপনাদেরকে বলে রাখি, আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমানে কিছু ফেরেশতা, জমিনে কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। ঠিক মঙ্গলবারের ফেরেশতাদেরকে আপনি এইভাবে কথাগুলো বলবেন। মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক দুই জালেম ব্যক্তির সাথে অথবা অমুক অমুক ব্যক্তির সাথে বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, তালাক সৃষ্টি করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। তিনবার এই কথা বলেই আমল শুরু করবেন। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল তদবির থেকে ভালো কিছু পাননি, সব কিছুই তুলে ধরবো। অনেক সময় দেখা যায় আপনারা অনেক শায়েখদের কাছে গিয়েছেন, দেখা যায় শায়েখরাও কিছু করতে পারেনি। যে আমলটি বর্ণনা করবে এটা সাধারণ আমল না, এই আমলটি একেবারে Bangladesh, America, France, Japan, London, Spain, Dubai, Italy, Saudi Arab, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় একশো আঠারোটি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা হচ্ছে তাদের জালেম ব্যক্তির সাথে, খারাপ ব্যক্তির সাথে বিচ্ছেদ ঘটিয়েছেন, পরকীয়া সম্পর্ক নষ্ট করেছেন, একেবারে হচ্ছে তাৎক্ষণিক রেজাল্ট পেয়েছেন। এই জন্য বিশেষ করে মনে পড়ছে ইটালির একজন ভাইয়ের কথা, যিনি তার পরিবারের একজন সদস্য, বলবো না নাম, দেখা গিয়েছে এমনভাবে পরকীয়ায় আসক্ত হয়ে গিয়েছিল কোনো মতেই ফেরাতে পারছিলেন না। এই আমলটি করার সাথে সাথেই দেখা গিয়েছে তাদের ভিতরে এমন ঝগড়া সৃষ্টি হয়েছে, এমনভাবে তালাক সৃষ্টি হয়েছে, মারামারি সৃষ্টি হয়েছে, তারা আর কোনো দিন একত্রিত হয়নি। অতএব হচ্ছে এরকম অনেক নজির আছে, আমি আপনাদেরকে হচ্ছে সেদিকে নিয়ে যাচ্ছি না, আমি শুধু এতটুকু বলবো আমলটি করে নিজেরাই প্রয়োগ করে দেখেন কি আশ্চর্য জিনিস পাবেন। দেখা যায় ওই ভাই কিন্তু এর আগেও হচ্ছে সতেরো জন শায়েখের কাছে গিয়েছিলেন, কোনো রেজাল্ট পাননি। অনেকে বলেছে কাজ করে দিতে পারবে, দিবে, কিন্তু ফলাফল জিরো। এটার কারণ কি? শায়েখরা কি কি ভুল করেন, আপনারা কি কি ভুল করেন সেটাই তুলে ধরবো। আপনাদের যেটি করতে হবে, আমল করার শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া আমল তদবির করবেন কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, অল্প স্বল্প পাবেন, পরক্ষণে আবার সেই আগের মতো অবস্থা হয়ে যাবে। কেন হয় না? সারফুল উম্মাহ তাহসিন যদি জানা না থাকে আজকে থেকে জেনে নেবেন। আপনারা যে আমলই করেন না কেন সারফুল উম্মাহ তাহসিন আগে করবেন। শায়েখরা আমল তদবির করে দেন, শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করেন, আমি যা যা বলছি সেটা মেনে আমল করে দেখেন, তাৎক্ষণিক রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সারফুল উম্মাহ এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর যারা মঙ্গলবার এই আমলটি করবেন তাদেরকে বলবো, মঙ্গলবারের দিন এবং রাতে কিছু উত্তম মুহূর্ত রয়েছে যখন আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। এই সম্পর্কে জানতে চাইলে ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় মঙ্গলবারে বিচ্ছেদে আমল করা উত্তম। যখন আমল করলে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন। আমার একটা জিন বন্ধু রয়েছে, তার নাম মাইমুন আবানুক, তিনি জিনের একটি মস্ত বড় রাজা। আমি আপনাদেরকে এতটুকু বলবো যে বিচ্ছেদ যা কিছু ঘটে এই রাজা এবং তার যত খাদেম রয়েছে তারা এটা করে দেয়। আপনারা হয়তোবা এটা গভীরতা জানেন না, মাইমুন আবানুকের বংশধর এবং মাইমুন আবানুকের যত খাদেম রয়েছে, বিচ্ছেদ সৃষ্টি, মারামারি, ঝগড়া সৃষ্টি, তালাক সৃষ্টি, এ সম্পূর্ণ তাদের কাজ। এটা কোনো শায়েখই জানে না। আসলে গভীরতা জানতে হবে, যদি জানা না থাকে আস্তে আস্তে জানবেন ইনশাআল্লাহ। জানা অনেক বড় অহংকারের বিষয় না, আর না জানাটাও হচ্ছে এটা বড় কোনো গুনাহ না। আস্তে আস্তে জানলেই একজন মানুষ যে সব জানবে এমন তো না। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এই আমল করার ক্ষেত্রে আমি আপনাদেরকে অতি দ্রুতই এক ঘন্টার মধ্যেই বিচ্ছেদ, তালাক, ঝগড়া, মারামারি সৃষ্টির বিশেষ একটা আমল দিব, মাইমুন আমানুকের মাধ্যমে করতে পারবেন ইনশাআল্লাহ। সেটাও আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তবে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতে অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যেগুলো প্রতিটি হবে পরীক্ষিত এবং আমল করলে সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা হচ্ছে ইউটিউবে আমার দুটি চ্যানেল পাবেন, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। এক একজনের এক এক সমস্যা থাকতে পারে, সকল বিষয়ে আমল দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহু হুব যেভাবে পারেন আপনারা হচ্ছে সেভাবে তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যেভাবে লিখলাম আমি হুবহুব লেখার পরে এই যে দেখেন খালি জায়গা রেখেছি, এখানে অবশ্য অবশ্যই কারণ রয়েছে। এই খালি জায়গার মধ্যে আপনাদের বেশ কিছু কথা লিখতে হবে। যদি আপনারা মনে করেন যে এই কথাগুলোকে আরবিতে আপনার লেখা সম্ভব না, আরবি লিখতে পারেন না, আপনি বাংলাতে লিখেন এইভাবে যে এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, সারা জীবনের জন্য অমুক এবং অমুকের মধ্যে শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ এবং তালাক সৃষ্টি করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিন্তু এই কথাগুলোকেই যদি আরবিতে লিখতে চান, কিছু কথা লিখে দিই, আপনি লিখবেন তাওয়াক্কালু ইয়া খোদ্দামা হাদা তালসাম আলা আদওয়াতি মাদাল হায়াতি। আমি এতটুকু ব্ল্যাঙ্ক রাখছি, আপনারা হচ্ছে যা যা বলছি লিখে নিন। আলা আদওয়াতি ওয়া মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসালি ওয়াত তালাকি আলুহা আলুহা আলা জালু আলা জালু আলুহা আলুহা আলা জালু আলা জালু আসাতু আসাতু। এতটুকু কথা আপনারা দয়া করে হচ্ছে এই জায়গার মধ্যে লিখে নেবেন। বাইনা ফুলান ওয়া ফুলান, যাদের মধ্যে হচ্ছে আপনি বিচ্ছেদ ঘটাতে চান তাদের নাম সহ। আর আপনারা তো বুঝতেই পেরেছেন, বাংলা আরবিতে না লিখতে পারলে বাংলায় লিখবেন। এরপরে আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হয়তোবা অনেক বিষয় জানেন না, আমি আপনাদেরকে হচ্ছে জানিয়ে দিচ্ছি। আপনারা পবিত্র কোরআনে গিয়ে ছোট্ট দুইটি আয়াত দেখাবো আপনাদেরকে। এই দুইটি আয়াতের মাধ্যমে আপনারা হচ্ছে বিচ্ছেদ ঘটাতে পারবেন। তালসাম সামনে রেখে পাঠ করবেন আল কারিয়া তুমাল কারিয়া, কিন্তু আপনি কোনো মতেই বিসমিল্লাহ পাঠ করবেন না, বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া পাঠ করার পরে এই যে তাওকিল লিখলেন, এই তাওকিল মুখে বলবেন, আবারও আল কারিয়া তুমাল কারিয়া বলে তাওকিল বলবেন। এইভাবে এই সূরা এবং এই তাওকিল, এই সূরার দুটি আয়াত এবং এই তাওকিলকে আপনি তালসাম সামনে রেখে পঁয়তাল্লিশ বার পাঠ করতে হবে। এরপরে রুহানি জগতের বিশেষ একটি কথা রয়েছে, যে কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যেটা পাঠ করলে জিন বলেন, ফেরেশতা বলেন, বারহাতি বলেন, সুফলি বলেন, উলফি বলেন, সবাই আপনার কাজ করে দিতে বাধ্য হবে। অনেকগুলো কথা রয়েছে, তার মধ্যে অন্যতম কথাটি হচ্ছে, এমন কিছু কথা রয়েছে যে কালাম দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের খাদেমদের বেঁধে রেখেছেন, তার মধ্যে অন্যতম কথা হচ্ছে আজিমাত দিহিরুশিয়া। এই আজিমাত দিহিরুশিয়া যখন আপনি পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, তখন কিন্তু আপনার কাজ করে দিতে বাধ্য হবে। আমি পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়াম দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারাদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। অনেকেই ক্ষেত্রে দেখা গিয়েছে এই আজিমাত দিহিরুশিয়াকে অনেকেই বিচ্ছেদের ক্ষেত্রে, শত্রুতা, মারামারি, ঝগড়া, তালাকের ক্ষেত্রে সাতবার শুনেছেন, কাজ হয়ে গিয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা গিয়েছে একুশ বার শুনতে হয়েছে, অনেকের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বার শুনতে হয়েছে। আপনার মন যেটা বলে আপনি সেটাই শুনবেন, হয় সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার। এরপরে তালসাম কি করবেন সেটা বলে দিচ্ছি। শত্রুটা কাছে থাকলে কিভাবে কাজ করবেন, দূরে থাকলে কিভাবে করবেন, পুরোপুরি বিষয়টা বুঝেন, তারপরে আমল করেন। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকেও একটু খেয়ালে রাখবেন। যখন ইজাজত নিয়ে আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা আমি বুঝতে পারবো এবং যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন। এবং ইজাজত আমল করলে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ, যাতে করে হচ্ছে আপনারা পরিপূর্ণ রেজাল্ট পেতে পারেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এই যে তালসামটি দেখতে পেলেন, যদি ধরেন ওই ব্যক্তি কাছে আছে আপনার, তাহলে এই তালসামটিকে দুইটা লিখবেন। একটা তাকে যে কোনো একজন যদি কাছে থাকে পানিতে গুলিয়ে তাকে খাওয়িয়ে দিবেন, আরেকটা তার চলাচলের রাস্তায় পুঁতে দিবেন, অথবা ওই পানিতে গুলিয়ে তার চলাচল রাস্তায় ফেলে দিবেন। আর যদি তারা দূরে থাকে দুইজনেই, তাহলে আপনারা এই তালসামটা কবরস্থানে পুঁতে দিবেন। আমি গ্যারান্টিতে বলে দিলাম। তবে কবরস্থানে যারা পুঁতে দিবেন তারা যাওয়া আসার মাঝখানে কারোর সাথে কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না, কেউ ডাকলেও শুনবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, যারা এই নিয়মের যে কোনো একটি নিয়মকে আপনারা কাজে লাগাতে পারবেন, তাদের লোক যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটাতে চান তারা মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হবে না। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।